ফলস কমপ্লেন দিয়েছে, যদি প্রমাণ হয় ওরা দিয়েছে, তবে আমরা পুলিশ কেস করব, লাগলে আমি কোর্টে গিয়ে এফআইআর দর্জ করে ওদেরকে জেলে দিব। এটা সুস্মিতা দেবের চেতাবনী দিলাম আমি।
मजबूती का दूसरा नाम Valley Cement, Valley strong, very strong.
আজকে আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের কাছে কমপ্লেন নিয়ে এসেছি যে এরকম অনেক কেস আছে যেখানে একজন বিশটা পঞ্চাশটা করে অ্যাপ্লিকেশন দিচ্ছে নাম ডিলিশনের জন্য। কাদের নাম ডিলিশন হবে? যারা লোকসভাতে ভোট দিয়েছে, যারা পঞ্চায়েতে ভোট দিয়েছে, ওদের ভোট ওদের ভোটার তালিকা থেকে নাম কাটার আবেদন পঞ্চাশটা ফর্ম বা বিশটা ফর্ম ভরে দিয়েছে। এরকম কেসে আমরা স্ট্রিক্টলি দাবি রেখেছি যে ভেরিফাই করতে হবে এবং যারা প্রকৃত ভারতীয় এবং যারা স্থায়ী বাসিন্দা কাছাড়ের, ওদেরকে কোনো অবস্থাতেই নোটিশ ইস্যু করে হ্যারাসমেন্ট করা আমরা তৃণমূল কংগ্রেস থেকে মানব না। এবং দুই নম্বর কথা, আজকে জাতীয় নির্বাচক দিবস, ন্যাশনাল ভোটার্স ডে, আমি কাছাড় সহ শ্রীভূমি, হাইলাকান্দি এবং সমস্ত আসামের বিএলওদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা দিনরাত পরিশ্রম করছেন, আপনারা কাজ করে দেন, আপনারা কোনো দলের ভয়ে কোনো রকমের ভুলভাল কাজ করবেন না, সংবিধান মেনে কাজ করেন, আমরা আপনাদের পাশে আছি। আর ইলেকশন অফিসার কথা দিয়েছে যে ভেরিফিকেশন হবে আর মানুষের হ্যারাসমেন্ট হবে না। আর যারা ফলস কমপ্লেন দিয়েছে, যদি প্রমাণ হয় ওরা দিয়েছে, তবে আমরা পুলিশ কেস করব, লাগলে আমি কোর্টে গিয়ে এফআইআর দর্জ করে ওদেরকে জেলে দিব। এটা সুস্মিতা দেবের চেতাবনী দিলাম আমি।
আপনারা আমাদের আজকের Barak the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।